বাবা, ও বাবা, কি করছো তুমি?
আরে আমার সোনা মা, এই যে Pradip গোছাচ্ছি।
এত Pradip, এগুলো কি হবে?
এগুলো সব KaliPuja আর দীপাবলিতে বিক্রি হবে, সবাই এগুলো কিনবে, তারপর সন্ধ্যাবেলা সারা বাড়ি সাজাবে। দেখবি অন্ধকার দূর হয়ে কেমন আলো ঝলমল করবে। অন্ধকার দূর করা আর শুভকে বরণ করা, এ প্রদীপের আলো তারই প্রতীক মা।
বাবা, কালী ঠাকুর কেন সব সময় জিভ বের করে থাকে?
জানিস মা, এই জিভ বের করার পেছনে একটা অনেক বড় গল্প আছে। এটা শুধু একটা মূর্তি নয়, এর পেছনে আছে এক বিরাট শক্তির কাহিনী, এক মায়ের কাহিনী, যিনি নিজের সন্তানদের রক্ষা করতে সব কিছু করতে পারেন। অনেক কাল আগের কথা, তখন Raktabij নামে এক ভয়ঙ্কর অসুর ছিল। তার একটা বিশেষ ক্ষমতা ছিল। জানিস কি ক্ষমতা?
কি?
তার শরীর থেকে এক ফোঁটা রক্ত মাটিতে পড়লেই সেই রক্ত থেকে হুবহু তার মতো হাজার হাজার নতুন অসুর জন্ম নিত। একসময় দেবতারা সবাই খুব বিপদে পড়েছিলেন, কেউ তাকে হারাতে পারছিলেন না। তখন সবাই মিলে আদিশক্তি মহামায়া দুর্গার কাছে গেলেন। দেবতারা মা দুর্গাকে প্রার্থনা করলেন। তাদের কষ্ট দেখে মা দুর্গা প্রচণ্ড রেগে গেলেন। তাঁর সেই ক্রোধ থেকে জন্ম নিল আর এক ভয়ঙ্কর রূপ, কালো বর্ণের দেবী কালী। MaaKali ছিলেন রক্তবীজকে বধ করার একমাত্র উপায়।
তারপর
তারপর MaaKali যুদ্ধক্ষেত্রে গেলেন। তিনি রক্তবীজকে বধ করতে লাগলেন। কিন্তু যখনই রক্তবীজের শরীর থেকে রক্ত ঝরে মাটিতে পড়তে যাচ্ছিল, MaaKali তখন কি করতেন জানিস?
কি করতেন?
MaaKali তার বিরাট জিভ দিয়ে সেই রক্ত মাটিতে পড়ার আগেই পান করে নিতেন। এইভাবে তিনি রক্তবীজের কোনো রক্ত মাটিতে পড়তে দিলেন না। নতুন কোনো অসুরও জন্ম নিতে পারল না। শেষ পর্যন্ত MaaKali সেই ভয়ঙ্কর রক্তবীজকে বধ করে দেবকুলকে রক্ষা করলেন। কিন্তু জানিস মা, মা কালীর রাগ এত বেশি ছিল যে তার সংহার নৃত্য থামছিল না। তার সেই উন্মত্ত নাচ দেখে সবাই ভয় পেয়ে গিয়েছিলেন। মনে হচ্ছিল যেন সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
তখন কি হলো?
তখন দেবতারা সবাই Mahadev এর কাছে গেলেন। Mahadev বুঝলেন মা কালীর রাগ একমাত্র তিনিই শান্ত করতে পারেন। তিনি আর দেরি না করে মা যেখানে নাচছিলেন সেই শ্মশান ভূমিতে গিয়ে তিনি মায়ের পায়ের সামনে শুয়ে পড়লেন।
ও মা, শুয়ে পড়লেন?
হ্যাঁ, MaaKali তার নৃত্যের উন্মত্ততায় তখন দিকবিদিক জ্ঞান শূন্য।
তিনি Mahadev এর দিকে খেয়ালই করেননি। তিনি যখন Mahadev এর বুকের ওপর নিজের পা রাখলেন, তখন হঠাৎ করেই তার খেয়াল হলো তিনি Mahadev এর বুকের ওপর পা দিয়ে ফেলেছেন। সেই মুহূর্তে মা কালীর সব রাগ শান্ত হয়ে গেল আর লজ্জায় তার জিভ বেরিয়ে এলো। এই যে আমরা মা কালীর জিভ বের করা মূর্তি দেখি, এইটা হলো তারই প্রতীক।
ও, এখন বুঝলাম।
হ্যাঁ মা, এই প্রদীপগুলো যেমন আমাদের চারপাশের অন্ধকার দূর করে, তেমনই এই গল্পগুলো আমাদের মনের অন্ধকার দূর করে আলো জ্বালায়।
ঊর্ধ্বে বামে কৃপাণাং করকমলতলে ছিন্নমুণ্ডং তথাধ সব্যে চাভির্বরঞ্চ ত্রিজগদঘহরে দক্ষিণে কালিকেতি জপ্তৈতন্নাম।